বর্তমান যুগে মুখরোচক খাবার হিসেবে ফাস্টফুডের জায়গা সবার প্রথমে। এমনকি সুযোগ পেলে বাসায় বসে অনলাইনে অর্ডার করেন ফাস্টফুড। তবে জানেন কি এর ক্ষতিকর দিক? ফাস্টফুডে যেমন কম পরিমাণে থাকে প্রোটিন ও ফাইবার, তেমনি অতিমাত্রায় থাকে শর্করা ও সোডিয়াম, যা শুধু স্বাস্থ্য ঝুঁকি বাড়াতেই নয়, বরং তার সাথে সাথে আমাদের ওজন এবং অন্যান্য রোগের ক্ষমতাকেও অনেক বাড়িয়ে দেয়। তবে ফাস্টফুড খেয়ে স্বাস্থ্য ঝুঁকি বাড়ানোর এই যুগেও অনেকে দীর্ঘদিন নিজেকে সতেজ রাখতে বেছে নেন ফ্রেশ ফ্রুট। ফ্রেশ ফ্রুটসের উপকারিতা জেনে অনেকে এখন ঝুঁকছেন সতেজ খাবারের দিকে। এ সকল খাবারের মধ্যে আজকে আমরা জানব স্ট্রবেরি এর উপকারিতা সম্পর্কে। স্ট্রবেরি দেখতে যেমন লোভনীয়, খেতে একটু টক ভাব হলেও এর উপকারিতা অনেক। তবে মূল ইনফরমেশন শুরু করার আগে বলে নিচ্ছি, যারা নিয়মিত এই ধরনের আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফ্রুটস স্যালাড, জুস কিংবা স্মুদি বানাতেও স্ট্রবেরির জুড়ি মেলা ভার। স্ট্রবেরিতে রয়েছে নানান ধরনের উপকার। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। পাশাপাশি এটি আমাদের হৃদরোগ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে অনেক সহায়তা করে। স্ট্রবেরিতে রয়েছে কম ক্যালোরি এবং প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের ওজন কমাতেও সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় স্ট্রবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের চামড়াকে উজ্জ্বল করে এবং ত্বকে বয়সের ছাপ কমাতে সাহায্য করে। স্ট্রবেরি খেতে পারেন সরাসরি কিংবা সালাদে যোগ করে বাড়াতে পারেন এর পুষ্টিগুণ। কলা, আপেলের স্মুদি কিংবা যে কোনো ধরনের ডেজার্টেও যোগ করতে পারেন স্ট্রবেরি। মোট কথা, আপনার যে অর্থ আপনি খরচ করছেন নানা ধরনের জাঙ্ক ফুডে, তা আপনি ব্যবহার করুন নানা ধরনের সতেজ খাবারে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।